আমার বয়স তিরিশ বছর আর আমার হাজব্যান্ডের বয়স ছত্রিশ বছর। আমাদের চার বছরের একটা বাচ্চা আছে, আট বছরের সংসার, সুখী পরিবার আলহামদুলিল্লাহ। আমাদের চার বছরের প্রেমের সম্পর্কের পর পারিবারিকভাবে বিয়ে হয়। একটু লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিল। মাসে একবার দেখা হতো পাবলিক প্লেসে, কখনো হাত ছুঁয়েও দেখেনি। একটু লাজুক ছিল। সব কিছুই ঠিক আছে, টাকা পয়সা, ভালোবাসা সবই ঠিক। কিন্তু আমার হাজব্যান্ড শারীরিক সম্পর্কে একদমই আগ্রহী নন। বিয়ের প্রথম দিকে আমার ইচ্ছায় সপ্তাহে দু একদিন হতো, এরপর সেটা মাসে একবার, তারপর বাচ্চা নেওয়ার আগে সেটা আরও কমে যায়। এভাবে তিন বছর পর্যন্ত স্থায়ী হয়েছিল। সে সারা দিনে হয়তো জড়িয়ে ধরবে, কিস করবে, আদর করবে, কেয়ার করবে, আমার চাওয়া পাওয়ার মূল্য দেবে, কোনো কিছুই উল্টাপাল্টা করে না। যখন যেটা চাই সেটাই দেয়, যা শখ চাই তাই কিনে দেয়, আমার দিকে খুব খেয়াল রাখে। বাইরে গেলে অস্থির হয়ে যায়, কখন বাসায় আসবো। কোথাও একা যেতে চায় না, আমাকে নিয়ে সব জায়গা যায়। এখন আমরা তিনজন মিলেই বাজারে যাই। বাচ্চা হবার পর বাচ্চা তো বাবা বলতে পাগল, কিন্তু এবার সাড়ে তিন বছর হতে চলল, তার সাথে আমার কোনো সেই সম্পর্ক নাই। বিয়ের প্রথম দিকে আমি আমার ইচ্ছা প্রকাশ করলেও নিজেকে খুব ছোট মনে হয় এখন। তাই ভাবি যা যাচ্ছে যাক, দেখি সে কতদিন অপেক্ষা করে। এখন দেখি এই দূরে থাকা তার জন্য কোনো ব্যাপারই না। সে ফ্রিল্যান্সার, সারাদিন বাসায় থাকে, আমার সামনেই থাকে, আজে বাজে সঙ্গ নাই, বাজে অভ্যাস নাই, সে ব্যাপারে আমি একশো পার্সেন্ট শিওর, তার অন্যদিকে কোনো নজর নাই। কিন্তু এসব ক্ষেত্রে সে উদাসীন। আগে এসব নিয়ে রাগ করলে সে বলতো সব ঠিক হয়ে যাবে, এ ব্যাপারটা নিয়েও আমাদের ভাবতে হবে, একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে। তখন অনেক স্ট্রাগল করতে হয়েছে ওকে। এখন আলহামদুলিল্লাহ গাড়ি বাড়ি সব হয়েছে, তেমনি কাজের চাপ আগের থেকে বেড়ে গেছে। ও সব ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট, তাই রাত জেগেই কাজ করতে হয়। কিন্তু এমন না যে তার কোনো সুযোগ নাই। আমরা তিনজন মানুষ একই বাসায় থাকি, কিন্তু সে এই ব্যাপারটায় উদাসীন। এত বছর ধরে এত কিছু মেনেও নিয়েছি আমি, কিন্তু এখন কেন যেন রাতে খুব কান্না আসে। কাউকে কোনো কিছু বলিনি আর বলবোও না, কারণ মান সম্মানের কারণে। শুধু আমার আল্লাহকে বলি, আল্লাহ সব ঠিক করে দাও, আমি যেন তাকে শারীরিকভাবে সুস্থ পাই। হয়তো কোনোদিনও কাউকে বলার ইচ্ছা নাই, কিন্তু আসলে কি ব্যাপারটা স্বাভাবিক, নাকি আমার মন সব কিছু মেনে নিতে পারছে না? আমি কি সব কিছু মেনে নিয়ে স্বাভাবিক জীবনযাপন করাটাই কি আমার উচিত?